পেছনে।
বরিশালে বাল্য বিবাহের বিরুদ্ধে মতবিনিময় সভা।
অর্থাৎ স্টুডেন্টদেরকে আমাদের আরো অ্যাওয়ার
বরিশালে বেসরকারি উন্নয়ন সংস্থা সেইন্ট বাংলাদেশ এর উদ্যোগে বাল্যবিবাহের বিরুদ্ধে আইন প্রয়োগ এবং জেন্ডার সমতা প্রচারের জন্য স্থানীয় এনজিও এবং সরকারি সংস্থাসমূহের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
কাজ করতে পারি, এইটা একটা উদ্দেশ্য। সর্বশেষ উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে সম্পদ এবং সহায়তার ব্যবস্থা। হতদরিদ্র যারা লেখাপড়া করতে পারতেছে না এবং তাদের ভিতরে
আজকে যে প্রতিপাদ্যের উপরে আসলে মূলত যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা, এটার জন্য মূলত আমি এসে এখানে কাজী সাহেবের কথা আমি শুনেছি, যিনি বরিশালের জেলার কাজীদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ওনারা আসলে আমরা যখন অনেক আগে শুভোদয় কাজের সাথে আমাদের ছিল, সাথে ছিল আভাস ছিল, অনেক অর্গানাইজেশন ছিল, কাজীদের সাথে নিয়ে যে আমরা কাজগুলো করেছি সেটার থেকে আমরা এখন অনেকটা ভালো জায়গায় এসেছি। যে জায়গাটা ওনারা এখন অন্ততপক্ষে জন্ম নিবন্ধনটাকে কিন্তু প্রমাণক হিসেবে ওইখানে কিন্তু চায়, এনআইডিটা চায় যে আমরা যখন বিবাহটা দেবো ওটা কিন্তু ওনার রেকর্ড করার ওইখানে কাজী অফিসে জমা দেওয়ার কিন্তু একটা প্রবিধান রয়েছে। তারপরে যে এর ব্যত্যয় ঘটে না, এটার জন্য কিন্তু আমরা আসলে সংশ্লিষ্ট যারা বলবো যে অভিভাবক এবং আমরা যে জনপ্রতিনিধি, আমরা কিন্তু অনেকাংশে এই যে এটার জন্য কিন্তু লায়াবেল, এই জায়গাটাকেও কিন্তু আমাদের। এবং আমরা যে মান্তা সম্প্রদায়ের কথা বলছি, সেই মান্তা সম্প্রদায় আসলে কিন্তু ওনাদের জন্ম নিবন্ধনই হয় না, ওনাদের কিন্তু এনআইডি নাই, কাজে ওনাদের জায়গাটা কিন্তু আরো ভালনারেবল। এই জায়গাগুলোতে আমাদের আরো বেশি কাজ করা উচিত এবং কাজ হওয়া উচিত। আমি এই জায়গাটা থেকে আমাদের যেহেতু সেন্ট বাংলাদেশ এই কাজটা শুরু করেছে, এর পরবর্তী পর্যায়ে কিন্তু যেহেতু প্রজেক্টের ডিজাইনটা করেছি, এই পরবর্তী পর্যায়ে আমাদের একটা অপরচুনিটি হয়েছে। আমি আমার ব্যক্তিগতভাবে, এটা আমার নিজের প্রতিষ্ঠান থেকে না, আমি যেখানে কাজ করছি সেখানে, এইখানে কিন্তু বরিশালে আরও তিনটা অর্গানাইজেশন ইতিমধ্যে এই মৎস্যজীবী নারীদের নিয়ে কাজ করবে। তার সেই তিনটা অর্গানাইজেশন কিন্তু একটা প্রতিনিধি আমাদের।
জেন্ডার অসমতা সম্পদ দিয়া হোক, দক্ষতা দিয়া হোক, কর্মসংস্থানের ব্যবস্থা করে হোক বা গভর্নমেন্টের যে বিভিন্ন প্রোগ্রাম।
বরিশাল নগরীর সিএনবি রোডস্থ সেইন্ট বাংলাদেশ এর সভাকক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
ওনাদের সাথে কাজ করতে আরো সহজতর হয়।
সভায় প্রধান অতিথি ছিলেন বরিশাল সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হাসান।
আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা ইদ্রিস হোসেন মহোদয়, উনি আসার কথা ছিল, একটু অসুস্থতার কারণে উনি আসা আমি জানি যে এখানে অনেকেই বিজ্ঞ এবং অনেক আপারা আছেন যে নারীরা বা বিশেষ করে এখানে যে বিষয়ে আজকে আলোচনা হবে, এটা আপনারা দেখবেন যে আমাদের ফোল্ডারের ভিতরে যে প্রেক্ষাপটগুলা এখানে তুলে ধরা হবে, যাতে আগামীতে আমরা সুন্দরভাবে এই আছে ভাসমান আমাদের নৌকায় তারা বসবাস করে, নৌকায় তাদের কর্মকাণ্ড।
বিশেষ অতিথি ছিলেন সচেতন নাগরিক কমিটি সনাক এর সভাপতি প্রফেসর শাহ সাজেদা, প্রাথমিক শিক্ষা অফিসার ফয়সাল জামিল, সেইন্ট বাংলাদেশ এর উপপরিচালক আহসান মুরাদ চৌধুরী, বরিশাল জেলা ও মহানগর নিকাহ রেজিস্ট্রার সমিতির সভাপতি কাজী মাওলানা আব্দুর রব, সেভ the চিলড্রেনের প্রতিনিধি আল আমিন। সভায় সভাপতিত্ব করেন সেইন্ট বাংলাদেশ এর পরিচালক মোহাম্মদ বেলায়েত হোসেন।
বাল্য বিবাহ প্রতিরোধে সবাইকে নিয়ে আমরা যাতে এটার বিরুদ্ধে কাজ করতে পারি।
সভার সঞ্চালনা করেন সেইন্ট বাংলাদেশ এর প্রকল্প সমন্বয়কারী সিরাজুল ইসলাম।
সভার যদি উদ্দেশ্যগুলো আমরা শুনি।
আসলে আমরা একটু মেসেজটা দিয়ে রাখি যে স্বাস্থ্য, আমরা বলে থাকি যে স্বাস্থ্য সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় রহমত, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আমরা আসলে খুব ঝামেলার মধ্যে আছি। অনেক ব্যয়বহুল হয়ে গেছে বিভিন্ন ছোট একটু সর্দি কাশি হলেও কিন্তু অনেক টাকা চলে যায়। সেক্ষেত্রে এক শ্রেণীর মানুষ আছে, আমি সহ, যে তাদের সেই সামর্থ্যের জায়গাটা কতটুকু আছে সেটা আমরা নিজ চোখে দেখি। সেক্ষেত্রে যারা এখানে মৎস্যজীবী যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে এই মৎস্যজীবী নারী, একজন নারী হয়ে সে জীবিকা নির্বাহ করছে মাছ ধরে, সে মাছ কিন্তু আমি কিনে খাচ্ছি, আমরা সবাই কিনে খাচ্ছি, এটা বড় একটা বিষয়। আমি দেখছি না যে সে মাছ ধরছে, কিন্তু তারা পরিশ্রম করছে, তাদেরও স্বাস্থ্যগত অনেক সমস্যা থাকছে। তো আমাদের দেশের প্রেক্ষাপটে বড় অ্যামাউন্টে টাকা খরচ করে এই সেবাটা নেওয়া একটু মুশকিল হয়ে যায়। তো আমরা যারা শেয়ার হোল্ডার রয়েছি, আমাদের যারা এই বেঙ্গল হসপিটালের, তারা এই ধরনের চিন্তা ভাবনা করলাম যে লাভ তো আমরা সবাই চাই, আমরা সবাই ব্যবসা করছি, স্বাস্থ্য নিয়েও ব্যবসা করছি বিভিন্ন জায়গায়, এটা সত্যি কথা। সেক্ষেত্রে এই মানুষগুলো কোথায় যাবে, সেই দিক থেকে চিন্তা করে আমাদের এই ধরনের একটা চিন্তা ভাবনা হলো। আমাদের কথা হলো সাইফুল ভাইয়ের সাথে, কথায় কথায় হলো যে আমরা এরকম চাচ্ছি যে কেউ যদি এরকম কাজ করতে চায়, শুধু সেন্ট বাংলাদেশ না, সেজন্য না, যে আরো কোনো এনজিও থেকে থাকে, কোনো সংস্থা থেকে থাকে, তাদের আওতাভুক্ত যারা আছে এরকম বেনিফিশিয়ারি আছে স্বাস্থ্য সংক্রান্ত।
সভায় বক্তারা বলেন, বাল্যবিবাহ বলতে ওই বিবাহকে বুঝায় যে বিবাহে বর কনের যে কোনো একজন বয়সের দিক দিয়ে শিশু বা নাবালক, অর্থাৎ বরের বয়স একুশ বছরের নিচে এবং কনের বয়স আঠারো বছরের নিচে। সমাজে বাল্যবিবাহের কারণে নারীর প্রতি সহিংসতা, মাতৃমৃত্যু ঝুঁকি, অপরিণত গর্ভধারণ, প্রসবকালীন শিশুর মৃত্যু ঝুঁকি, প্রজনন স্বাস্থ্য সমস্যা, নারী শিক্ষার হার হ্রাস, স্কুল থেকে ঝরে পড়ার হার বৃদ্ধি, নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার ক্ষমতা ও সুযোগ কমে যাওয়া সহ নানা রকম নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা থাকে। সভায় আরও উপস্থিত ছিলেন বরিশালের স্থানীয় সরকারি ও বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধি, সুশীল সমাজের নেতৃবৃন্দ, মান্তাসা সম্প্রদায়ের সদস্য সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ। Umme Salma, news desk, report seventy one.